আলো নামে মোহাম্মদ। একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু হবে না সুবহানাল্লাহ? নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। রোজ কিয়ামতের দিনকে কোন নবী সাফায়াতে নিয়ে যাবে? কোন নবী নিয়ে যাবে? একটু কথা বলেন, কোন নবী? আমাদের নবীর নাম কি? একটু জোরে বলো। মাশাআল্লাহ, নবী মোহাম্মদ। সব নবীদের কাছে ছুটে ছুটে মা যাব, আর আমাদের নবী ইয়া হাবলি ইয়া হাবলি উম্মতদের কথা শুয়ে শুয়ে সিজদা করবে যে আমার উম্মতদের না নিয়ে জান্নাতে যাব না। হোক না সুবহানাল্লাহ। রোজ হাশরে কৌসারে দারে থাকিবে নবী উম্মতের তরে, কৌসারের পানি পিলাবেন তিনি, কৌসারের পানি পিলাবেন তিনি, শাফায়াতলা নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ। কারা কারা নবী মোহাম্মদকে ভালোবাসি একটু হাত তোলো দেখি। আমার মা বোনেরা না, যুবকরা দেখি কারা কারা নবী মোহাম্মদকে ভালোবাসি, একটু তাকবীর হবে না নারায় তাকবীর? আর একটু হবে না নারায় তাকবীর? রোজ হাশরে কৌসারি দারে থাকবে নবী উম্মত তরে, কৌসারের পানি পিলাবে তিনি, কৌসারের পানি পিলাবে তিনি, শাফায়াতলা নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নয়নের জ্যোতি নবী মোহাম্মদ, হৃদয়ের আলো নামে মোহাম্মদ। এখানে দুটো মিডিয়া আছে আমাদের সাথে এসছে ঘুটিয়ারি শরীফতে, এসকে মিডিয়া 786 লাইভ চলছে, আপনারা দেখে নিতে পারেন। আর একটার নাম কি বাবা? এসকে সাবির ইসলাম নাথ। অনেক যাই হোক, ওনারও লাইভ চলছে বাবা, ঠিক তো? দুটো চ্যানেল লাইভ চলছে, আপনারা দেখে নিতে পারেন। কোনটা দেবো বাবা? মাদ্রাসার ব্যানারে? আচ্ছা একটু ঘুরিয়ে দেবেন, ঠিক আছে? ওনাদেরকে অনুরোধ করবো একটু ঘুরিয়ে ওই ব্যানারটাকে দেবেন। চলেন এবার মূল গজলে, একটা গজলে ফিরে আসবো, তারপর পরবর্তী শিল্পী উঠবে। চলেন কথা বলেন। আম্মাজান ফতেমার কটা সন্তান ছিল?
মাশাআল্লাহ। দুটো সন্তানের নাম কি ছিল বাবা? মাশাআল্লাহ। মইনুর টাকাটা দেন, ফুচকা খাতে যাবে ছোট মা। হাসান, একটু জোরে বলেন, তোমাদের ভাইরা শুনুক। মাশাআল্লাহ। একদিন ফজরের নামাজ পড়ে মা ফতেমা চলে গেল নবী মোহাম্মদের বাড়ি। আব্বাজান, আব্বাজান, তোমার দুটো নাতির খাওয়া হয় না আব্বাজান, কিছু আহারের জন্য এসেছি, কিছু খাদ্যের জন্য এসেছি আব্বাজান, না দিলে ওরা খাওয়া মানে কষ্ট পাবে আব্বাজান, সইতে পারবে না। আম্মাজান, এই গজলটা একটু লক্ষ্য রাখবেন, ঠিক আছে? অনুরোধ, চুপচাপ ভাবে চলেন। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। আব্বার কাছে গিয়ে বলছে, সাউন্ডটা দাও, বন্ধ করেন না। ও আব্বা জান, তোমার দুটো নাতির খাওয়া হয় না গো আব্বা জান, আমি মা হে ফতেমা সহ্য করতে পারি না। ফতেমা কেঁদে কেঁদে আব্বা জানকে বলছে, ও মা কি বলছে? কেঁদে কেঁদে মা ফতেমা বলছে, আব্বা জান, ঘরে যদি কিছু থাকে করো আমায় দান, ঘরে যদি কিছু থাকে করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বলছে আব্বা জান, 3 দিন হয়ে গেল, দুটো সন্তানের খাওয়া হয় না আব্বা জান, তুমি কিছু তোমার কাছে এসেছি কিছু আহারের জন্য। এদিকে নবী মোহাম্মদ গরিব ছিল, মা ফতেমার কিছু দিতে পারে না মা। কবি লিখছে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। এই কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়, পেটের কাপড় তুলে নবী পাথর বাঁধা দেখায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা কিচ্ছু পেল না। মা ফাতেমা খালি হাতে চলে এলো। নবী মোহাম্মদ গরিব ছিল। এবারে মা ফাতেমা যখন বাড়ি এসেছে, দুটো সন্তান আঁচল ধরে টানছে, বলছে, মা, আমাদের খেতে দাও, আমরা সহ্য করতে পারি না মা, আমরা আর খিদে সহ্য করতে পারি না। তোমাদের সন্তানদেরকে যদি দুদিন তিন দিন না খাওয়া হয়, তোমরা বাপের বাড়ি ফোন করবে না? আব্বার কাছে ফোন করবে না? ওই রকম তৈরি হয়েছে। দেখেন, মা ফাতেমা যখন বাড়িতে এসেছে, দুটো সন্তান কি বলছে?
জান্নাতি রানী মা জননী বাড়ি ফিরিল, জান্নাতি রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল।
কি বলছে?
মোদের খাবার দাও না এবার, আঁচল ধরি কয়।
সমস্যা হচ্ছে।
মোদের খাবার।